আকাশ ভাঙা বৃষ্টি হচ্ছে পাহাড়ে, ফুঁসে উঠেছে তিস্তা, গর্জন শোনা যাচ্ছে রীতিমতো। সিকিমে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। সিকিমে ভারী বৃষ্টিপাতের জেরে বন্ধ ১০ নম্বর জাতীয় সড়ক। বৃহস্পতিবার কালিম্পং জেলা প্রশাসন একটি নির্দেশিকা প্রকাশ করেছে। তাতে জানানো হয়েছে, মেল্লি সেতু, রবিঝোড়া, লিখু ভিড়ে ১০ নম্বর জাতীয় সড়ক ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। তা মেরামতির জন্যই আপাতত রাস্তা বন্ধ রাখা হচ্ছে। বড় থেকে ছোট সব ধরনের গাড়িরই চলাচল বন্ধ থাকবে বলে জানিয়েছে প্রশাসন। সিকিমে এই মুহূর্তে পর্যটকদের ভিড়। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গ থেকে সিকিম যাওয়ার অন্যতম পথ ১০ নম্বর জাতীয় সড়ক বন্ধ হওয়ায় স্বাভাবিকভাবেই বিপাকে পড়ার কথা পর্যটকদের। তাদের কথা ভেবে কিছু বিকল্প পথও বাতলে দিয়েছে প্রশাসন। এদিকে সিকিমের মঙ্গন সাংকালাংয়ে ব্রিজ ভেঙে পড়ার পর লাচুং এবং চুংথাংয়ে আটকে পড়েছেন ১৫০০-রও বেশি পর্যটক। ৪ অক্টোবর ২০২৩-এ সিকিমের লোনাক হ্রদের জলে মাঙ্গানের সাংকালাং ব্রিজটি সম্পূর্ণভাবে ভেসে যায়। এরপর চলতি বছরে সাংকালাংয়ে তিস্তা নদীর ওপর নির্মিত নতুন সেতুটি বৃহস্পতিবার বিকেলে তিস্তার বন্যায় ভেঙে পড়ে। মঙ্গন, জঙ্গু এবং চুংথাংয়ের সঙ্গে গ্যাংটকের একমাত্র সংযোগকারী রাস্তা হল সাংকালাং ব্রিজ। সিকিম প্রশাসন সূত্রে জানা গিয়েছে, সেতু ভেঙে পড়ায় এখনো পর্যন্ত জঙ্গু, চুংথাং, লাচেন ও লাচুং সাংকালাংয়ের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। ফলস্বরূপ চুংথাং এবং লাচুংয়ে ১৫০০-রও বেশি পর্যটক আটকে পড়েছেন। পর্যটকরা যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হন তা নিশ্চিত করতে স্থানীয় সূত্রের মাধ্যমে বিভিন্ন জায়গায় তথ্য পাঠানো হয়েছে এবং সিকিম সরকারও সজাগ দৃষ্টি রাখছে। সিকিম প্রশাসন সূত্রে জানানো হয়েছে যে প্রশাসন এই অঞ্চলে সংযোগ পুনরুদ্ধার করতে দিন রাত কাজ করছে। তবে অবিরাম বৃষ্টি এবং নতুন ভূমিধসের কারণে রাস্তা মেরামত ব্যাহত হয়েছে। সিকিমের উত্তরাঞ্চলের জেলাগুলিতে মোবাইল নেটওয়ার্কও বন্ধ হয়ে গিয়েছে, যার ফলে যোগাযোগের সমস্যা হচ্ছে। প্রবল বৃষ্টিতে উত্তর সিকিমে এখনো পর্যন্ত ৬ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে।
यस्तो छ है, केही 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 छैन है बाटो।
আগামী দুদিন উত্তরবঙ্গের পাহাড়ের জেলাগুলিতে ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। Bureau report, Oneindia Bangla.